শুধু মেন্স, উইমেন্স নয়, বা মেন্সেরও কিছু চেইনের। স্বর্ণকমল জুয়েলার্সে 2 গ্রাম থেকে 300 গ্রামস অব্দি কিন্তু চেইন অ্যাভেলেবেল রয়েছে। এগুলো রয়েছে মেন্স চেইনের কালেকশন, যেখানে কিন্তু 300 গ্রামেরও চেইন রয়েছে, 2 গ্রামসেরও চেইন রয়েছে। মানে পুরো power pack collection কিন্তু স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে। এই যে দেখুন কত ভ্যারাইটি রয়েছে এখানে। দেখুন একটা ডিজাইন রয়েছে, এখানে শিকল ডিজাইন রয়েছে। এই যে দেখুন একটা প্যাঁচানো ডিজাইন রয়েছে, পাতের মধ্যে রয়েছে। কত ডিজাইন আপনার লাগে, প্রত্যেকটা কালেকশন কিন্তু চেইনের এরকম রয়ে গেছে। যেমন এখানে একটা রয়েছে, যেমন এটা রয়েছে 48 গ্রামসের একটা রয়েছে। আমি হেভি ওয়েটের একটা একটা বলছি। এখানে আরেকটা রয়েছে 53.69 গ্রামসের একটা রয়েছে। যারা হেভি কালেকশন দেখতে চান আপনার জন্য হেভি রয়েছে, যারা লাইট দেখতে চান তাদের জন্য লাইট রয়েছে। মানে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু কালেকশন স্বর্ণকমল জুয়েলার্স রেডি করে। সো এইবার আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি যে আপনারা যখন শপিং করবেন, 10,000 টাকার উপর শপিং করলে আপনারা এরকম একটা কুপন পেয়ে যাবেন। এই যে দেখুন কুপনটা, এরকম একটা কুপন পাবেন, এটা আপনারা বক্সে দেবেন। এইবার এর মধ্যে থেকে কিন্তু আপনি সেই লাকি পার্সন হয়ে যেতে পারেন যে 30 গ্রাম mega lucky draw সোনার গয়না আপনারা জিতে যেতে পারেন। তাছাড়া আপনারা প্রতিদিন লাকি ড্রতে কিন্তু রয়েছে তিনটে করে হোম অ্যাপ্লায়েন্সেস। তাছাড়া রয়েছে হীরের গয়নার মজুরিতে 100% ছাড় এবং gold jewellery making চার্জে রয়েছে 25% অফ। এগুলো কিন্তু 10th October অবধি, আজকে থেকে শুরু হচ্ছে, 10th October অবধি কিন্তু চলবে। সো এই ডিউরেশনে আপনাদের কিন্তু শপিং করতেই হবে।
Norok rangchak paimani yagulo norok omo haikhe kaisa coupon code manai, jeta norok oro fill up khainai box o dai rwna bagwi. Hingke abo simiya, aboni loge norokno sai rwano, daily daily nwng rangchak paithini, norok rangchak paithini no tinta home appliance tongo o jaga o, norok abo manai. Hingke tai norok to saino mano, ang puila o saibo rwkha norokno, mega lucky draw tongo, 30 gram sonar goina hinwi nai puila bo sai rwkha, tai chain ni exhibition to norok to saino mano. Abo hwnkha hingke norok kwcham chain no tubuwi nai kwtal hallmark gwnang norok rangchakni chain no twlangwi thang mano ta.
আর চেইনের মধ্যে কিন্তু ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন, যেখানে Singapore, Turkey, Dubai গোল্ডের কালেকশন কিন্তু আপনারা চেনের ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। All over India থেকে different design, different কালেকশনের কিন্তু আপনারা এই এক্সিবিশনে চেইন দেখতে পাবেন, বিকজ চেইনের ভ্যারাইটি আপনাদের কত লাগে সেটা কিন্তু স্বর্ণকমল জুয়েলার্সের এই চেইন এক্সিবিশনে আপনারা দেখতে পাবেন। তো চলুন এবার যে আমার স্পেশাল আজকের যে আমি কালেকশনটা দেখাচ্ছি, যেটা আমার সত্যি খুব ভালো লেগেছে, সেটা হলো সিলভার Jewellery, silver jewellery সবাই জানেন, আগে খুব পরতো আমাদের যারা ঠাম্মারা ছিলেন, যারা আমাদের বাবারা ছিলেন, ওরা আগে সিলভারই বেশি পরতো, বাট মাঝখানে এখন গোল্ড পরছে, but silver jewellery কিন্তু আপডেট হয়ে আবার মার্কেটে ফিরে এসেছে। আর বিশ্বাস করবেন না যে আমি এসে একটা কালেকশন দেখলাম যেটা আমার সবচেয়ে বেশি মানে চোখ কেড়ে নিয়েছে, যেটা হলো এই ওয়াচটা। এই ওয়াচটা আমি যেটা ডিজাইনটা আমি খুলে দেখাচ্ছি, সত্যি বলছি এত সুন্দর, এটা সিলভারের রয়েছে, পিওর সিলভার রয়েছে। এবার ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি, আর এডি স্টোনের ডিজাইন রয়েছে। এই যে দেখুন ডিজাইনটা, আমি বেট লাগাতে পারবো যে আপনারা এরকম ডিজাইন, এরকম কালেকশন কোথাও দেখেননি, বিকজ আমি নিজে ফার্স্ট টাইম দেখছি। এটার প্রাইস, এটার ওয়েট রয়েছে 37.63 grams, 37.63 grams weight রয়েছে। আর এটার প্রাইসগুলো আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, আপনি কিন্তু মেসেজ করলে আপনাদের বলে দেওয়া হবে। 92% পিওর সিলভারের কিন্তু রেডি করা হয়েছে। শাইনটা দেখুন, দেখুন বিয়ের হলমার্ক দেওয়া রয়েছে, এটা প্রত্যেকটাতে কিন্তু হলমার্কও দেওয়া রয়েছে। দেখুন বিয়ের সিজন চলছে, সো আপনারা যারা কাপল ওয়াচ দেখতে চান তারা কিন্তু এরকম একটা ওয়াচ দেখতে পারেন। আমি জেন্টসের একটা ওয়াচ দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর প্রাইস কিন্তু, ওয়াচগুলোর প্রাইস রয়েছে 10 to 20K এর মধ্যে, 25K এর মধ্যে এগুলোর প্রাইস রয়েছে। আমি এক সেকেন্ড, আমি জেন্টসের চেইনটার আমি দেখাচ্ছি খুলে। প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি কাছে থেকে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, যেটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। কাপল ওয়াচও কিন্তু আপনারা কিনতে পারেন। এই যে দেখুন, 10 to 25K এর মধ্যে এগুলোর প্রাইস রয়েছে। এই যে দেখুন ডিজাইনটা, আর প্রত্যেকটা কিন্তু হলমার্ক দেওয়া রয়েছে, একদম পিওর সিলভারের কিন্তু রয়েছে। এই যে দেখুন এত সুন্দর সুন্দর কালেকশন। এবার ঘড়ির আরেকটা প্যাটার্ন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আরেকটা আমি ফিমেল ওয়াচ দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন পুরো সিলভারের কিন্তু একটা সেকশন রেডি করা হচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। এই যে দেখুন এরকম কিন্তু 10 to 25K এর মধ্যে আপনারা ওয়াচ পেয়ে যাবেন।
Tabuk hingke ang norokno phunuknai silver ni watch naidi. Omo khe to bwrwi rokni norok nugui mankha na bwrwi rokni. Agi hingke to chwng silver ni nupur rok kano, nana thagosong tongphuru rogo chwng silver ni nupur rok kano hai diba, hingke tabuk hingke to amsuk to choliliya, rangchak mamang kanlaio. Hai phano tabuk teisa kwtal khe nokhopika omo silver ni norok nugui no mankha na bwrwi rokni iko. Omo chini starting wngo omo 10K theke 25K. Omo norok gori nugui no mankha na. Hingke oboni je weight hingka hingke 33.8, 33.980 oboni gram hingke. Tai omo jaga rupa kwrwi da, 92% o jaga pura pure rijak o jaga o. Mane 92%. O jaga tai plus tam saiman hallmark bo gwnang o jaga kintu phiya. Ungkulogo norok paina phaikha hingke norok obviously norok naino painai hingke norok nuknai hai diba. Hingke o jaga hallmark bo gwnang do. Hingke omo to bwrwi rokni phunukha, tabuk ang chwla rokni kaisa phunuknai norokno.
Obo hwnkhe chwla rokni, jara bwskango kaijaknai, jamai wngnai, borok phano kanwi mano. Ang to naithokjak sukha, ang joto Swarna Kamal ni mane joto collection se ang belai no personally belai no hamjago. Hinkhe omo bo norok nugwi mankha na, iko jotono hallmark gwnang o jaga o, chwla rokni bwrwi rokni jotono hallmark gwnang, hinkhe tei pure 92% o jaga o rupani rwinai takjago ta o jaga o. Norok nugwi no mankha na iko, ta kaham khe naina baidi. Ar norok paina muchungwi tongkha hwnkhe tola o number rijak tongo, ah jaga norok screenshot nawi nai, rwi horwi nai swngwi mano.
So এবার আমি কিছু গিফটিং আইটেম দেখিয়ে দেবো রূপার। বিয়ের মধ্যে আপনারা কিন্তু এরকম একটা সিঁদুরের কৌটা রূপোর দিতে পারেন। খুব সুন্দর একটা রূপার সিঁদুরের কৌটা রয়েছে। একটা না আমি দুটো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন, একটার মধ্যে মিনার ডিজাইন রয়েছে, আর একটা একদম প্লেন রয়েছে। এই যে দেখুন, এরকম কিন্তু রূপার গিফটিং আইটেম আপনারা পেয়ে যাবেন স্বর্ণকমল জুয়েলার্সে। প্লাস কিন্তু আপনারা অন্নপ্রাশনের মধ্যে কিন্তু অনেকেই সিলভার রূপার জিনিস আইটেম গিফট করে। সো এরকম আপনারা কিন্তু রূপার বাটি, চামচ আপনারা পেয়ে যাবেন। এগুলো ডিটেলস আপনারা মেসেজ করে দেবেন। মেসেজ করলে যদি আপনাদের ডিজাইন ভালো লেগে থাকে, আপনাদের ডিজাইন কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকটা কিন্তু হলমার্ক দেওয়া রয়েছে, প্রত্যেকটা কিন্তু পিওর রয়েছে, একদম সিলভার, খুব সুন্দর শাইন দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যেই জিনিসগুলো দেখাচ্ছি রূপার। প্লাস কিন্তু রয়েছে এরকম গ্লাস, যেগুলো আপনারা গিফটও করতে পারেন। প্লাস কিন্তু যারা বাড়িতে পুজোর জিনিস সিলভারের ইউজ করেন, তারাও কিন্তু এরকম পেয়ে যাবেন। আপনারা হয়তো বা জানেন না যে স্বর্ণকমল জুয়েলার্সে আগেও সিলভারের জুয়েলারি ছিল, মাঝখানে ওরা গোল্ডে পুরো কনভার্ট হয়ে গেছে, বাট এখন আবার কিন্তু সিলভারের প্রচুর আইটেম আসছে। আমি নিশ্চয়ই লাইভে দেখাবো কি কি রয়েছে সিলভারের। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হলো যেটা আমি দেখেছি, ring. Just starting price only 850। Just ring এর ভ্যারাইটি আমি দেখিয়ে দিচ্ছি যে কি কি ভ্যারাইটি রয়েছে। এই যে দেখুন, এত ভ্যারাইটি, যেগুলো এডি স্টোন রয়েছে, সিলভারের সাথে এডি স্টোনের রিং এর কালেকশন দেখে নিন। আর আমি একটা সত্যি কথা বলছি, আজকে আমি আর আমার ফ্রেন্ড দুজনই আমি রিং অলরেডি কিনে নিয়েছি এখান থেকে, বিকজ এত সুন্দর কালেকশন আমি দেখিনি, যেটা ভাইব দেবে আপনার ডায়মন্ডের, বাট এটা এডি স্টোন সিলভারের। জাস্ট ডিজাইনগুলো দেখে নিন, খুব সুন্দর কালেকশন। আমি একটা রিং আমি হাতে পরে দেখাবো, তাহলে আপনারা শাইনটা বুঝতে পারবেন। এই যে দেখুন, আপনারা এরকম ডিজাইন পেয়ে যাবেন সিলভারের এডি স্টোনের। আর স্টার্টিং প্রাইস কিন্তু রয়েছে অনলি 850, 850 অনলি, এটা স্টার্টিং প্রাইস রয়েছে। সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেন্সেরও রিং এর কালেকশন। এই যে দেখুন, মেন্সের কত রিং এর কালেকশন রয়েছে, এই যে দেখুন, প্রচুর কালেকশন রয়েছে। এগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন সিলভারের মধ্যে। অ্যাগেইন এগুলো কিন্তু পিওর রয়েছে, একদম পিওর রয়েছে, হলমার্ক দেওয়া রয়েছে প্রত্যেকটা। আর মেকিং চার্জের উপর সিলভারও কিন্তু রয়েছে 25% off, making charge off রয়েছে এই সিলভার জুয়েলারিগুলোতে। আরও প্রচুর কালেকশন সিলভারের কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন। সো স্বর্ণকমল জুয়েলার্সকে এভাবে ভালোবেসে যাবেন, এভাবে সাপোর্ট করুন, তাহলে কিন্তু এরকম প্রচুর কালেকশন আপনারা দেখতে পাবেন।
শুধু silver and gold না, ডায়মন্ড জুয়েলারিতেও কিন্তু স্বর্ণকমল জুয়েলার্স একদম পেছনে নেই, বিকজ আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে দেখুন, ring, pendant, letter pendant available রয়েছে এবং ডিফারেন্ট ডিজাইনের পার্লসেরও রয়েছে ডায়মন্ডের মধ্যে, প্লাস রিং এর কিন্তু man and women দুটো সেকশনেরই আপনারা জুয়েলারি পেয়ে যাবেন। এই যে দেখুন কালেকশনগুলো ডিফারেন্ট রেঞ্জে রয়েছে। 6500 থেকে I think ring এর কালেকশনের স্টার্টিং প্রাইস রয়েছে এবং পেন্ডেন্ট আপনারা এরকম 5000-এর অ্যারাউন্ড থেকে স্টার্টিং প্রাইস রয়েছে পেন্ডেন্টের। দেখুন, আপনাদের যে কালেকশনগুলো ভালো লাগবে, সলিটেয়ার থেকে শুরু করে নর্মাল ইয়াররিং, নর্মাল রিংও কিন্তু আপনাদের স্বর্ণকমল জুয়েলার্সে পেয়ে যাবেন। প্লাস কিন্তু রয়েছে মঙ্গলসূত্রের প্রচুর কালেকশন রয়েছে, যেটার অলওয়েজ ইনকোয়ারি আসে। এই যে দেখুন, মঙ্গলসূত্রের কালেকশন কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখুন, এখানে আর রয়েছে, এখানে আমি প্রাইসগুলো বলে দিচ্ছি। প্রথমে এই একটা প্রাইস রয়েছে, যেটার প্রায় 38,900 ফার্স্ট এই মঙ্গলসূত্রটার প্রাইস রয়েছে। সেকেন্ড যে আরেকটা রয়েছে, এটার প্রাইস বলছি 40,100, 40,100। থার্ড যে মঙ্গলসূত্র রয়েছে, এটা রয়েছে 33,100, 33,100। মানে আপনারা অ্যারাউন্ড 40,000-এর আন্ডারে কিন্তু আপনারা এরকম ডায়মন্ডের মঙ্গলসূত্র পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনারা আইজিআই সার্টিফিকেট পেয়ে যাবেন, যেটা হলো ডায়মন্ডের অথেন্টিসিটি সার্টিফিকেট। প্রত্যেকটা জুয়েলারির সাথে কিন্তু আপনারা সার্টিফিকেট পেয়ে যাবেন।
Norok nugwi mankha tabuk hwnkhe ani yago Mongol Sutra ang ani uklogo je tongmani obono twi phaikha. Hwnkhe ang norokno o jaga tinta tongo, o tinta ni price norokno sai khwna rwnai. Puila je first one hwnkha hwnkhe omo hwnkha hwnkhe 32,100. Puila ni obo hwnkha hwnkhe 32,100. Je second ni obo chain hai design, obo hwnkha hwnkhe 27,300, oboni price hwnkhe 27,300, oboni price hwnkhe. Je third one obo hwnkha hwnkhe oboni je price norokno sai khwna rwna tabuk, oboni price hwnkhe 31,500. Je last ni o je Mongol Sutra oboni je price hwnkha hwnkhe 31,500.
সো এই জুয়েলারিগুলোর সাথে কিন্তু আপনারা এই যে সার্টিফিকেটটা পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনার অথেন্টিসিটি সার্টিফিকেট আপনারা পেয়ে যাবেন। সো আজকে ছিল আমাদের পুজো এলো এপিসোড 3, যেখানে আমরা প্রচুর কালেকশন দেখিয়েছি, যেখানে ডায়মন্ড দেখিয়েছি, গোল্ড দেখিয়েছি, সিলভার দেখিয়েছি, যেটা আমি ফার্স্ট টাইম দেখিয়েছি। এই সিরিজটা কিন্তু আরো চলবে, যেটার আরো এপিসোড আসবে, যেখানে আমরা আজকে ষষ্ঠী কালেকশন দেখিয়েছি। আর এই সিরিজটা কিন্তু শুধুমাত্র স্বর্ণকমল জুয়েলার্সে চলছে। তো স্বর্ণকমল জুয়েলার্সের পেজে চোখ রাখতে একদম ভুলবেন না। আমি অফারটা আবারও বলে দিচ্ছি লাইভটা শেষ করার আগে। 30th September, মানে আজকে থেকে কিন্তু অফার শুরু হচ্ছে, 10th October অব্দি অফার চলবে, যেখানে আপনারা মেগা লাকি ড্রতে পেয়ে যাবেন 30 গ্রাম সোনার গয়না, ডেইলি লাকি ড্রতে পেয়ে যাবেন তিনটে করে home appliances, gold jewellery making চার্জে পেয়ে যাবেন 25% অফ এবং diamond jewellery making চার্জে পেয়ে যাবেন 100% অফ। তাছাড়া কিন্তু 15 গ্রামের ঊর্ধ্বে যদি গোল্ড জুয়েলারি কেনেন, সেখানে আপনারা পেয়ে যাবেন একটি গোল্ড কয়েন এবং 35,000 যদি আপনারা ডায়মন্ড জুয়েলারি কেনাকাটা করেন, তাহলে পেয়ে যাবেন একটি গোল্ড কয়েন। আর শুরু হচ্ছে biggest chain exhibition শুধুমাত্র আপনাদের জন্য। তো নিশ্চয়ই ভিজিট করবেন স্বর্ণকমল জুয়েলার্স।
Hingke thaisingo norokno ang phunukmani o Mongol Sutro ni aboni loge norok paikha hingke kaisa o, aboni loge norok paikha hingke kaisa o card manai, norok nai naidi bwskango iko. Ukulok twibo nai naidi. Iko. Hingke tai chini o live no chwng mwthakna swkang norokno tini je offer tongmani abo sai khwnanai. Tini to ang o jaga o Swarna Kamal Jewellery phano o jaga tini ang Udaipur o phaisa ang live khai tongo. Hingke ang norokno sai khwnanai je saral orgoni offer starting tini ni simi, tini wngkha 30 tarik, hingke 30 ni simi 10 tarik October jora cholinai. Hingke tai o jaga tei kaisa tamo biggest chain offer cholinai do. Abo hingke norok kwcham chain no norok tubuwi nai, norok hallmark gwnang kwtal chain no norok twlangwi manai. Hingke mega lucky draw tongnai, 30 taka sonar ni goina. Hingke tai 15 gram ni norok jodi no paikha hingke kaisa rangchak ni coin manai. Tai hingke 35 gram ni norok jodi no hirar goina paikha hingke ah jaga bo norok rangchak ni coin manai. Hingke tai chini rangchak paithini chini 25% ni chini making charge tongnai. Hingke tai chini diamond paithini norok 100% ni norok ni making charge tongnai. Hingke norok Swarna Kamal no teibo support khaidi, teibo naidi. Bwskango teisa chwng live phaima kha hingke phaiphirano ani friend bai no, <laughs> ani friend bai teisa phaiphirano jodi no phaima kha hingke phaiphinai. Kare amtwi kheno nai tongdi, hingke tei hamjakmung rwdi kwbangma khai, hingke tini ni live no chwng o jaga no mwthak sinai chwng kha khaio. Tabuk bini khuktwi khna di norok.
আর শোরুম কিন্তু সপ্তাহে 7 দিন খোলা থাকছে। এই অফার চলাকালীন 30th September থেকে, আজকে থেকে অফার শুরু হচ্ছে। রোববারে আগরতলা শোরুম এবং শুক্রবারে ফ্রাইডেতে উদয়পুর শোরুম কিন্তু খোলা থাকছে, কোনো বন্ধ থাকছে না, শুধুমাত্র আপনাদের জন্য। লাইভ যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই শেয়ার করবেন এবং এই অফারে কিন্তু নিশ্চয়ই ভিজিট করবেন স্বর্ণকমল জুয়েলার্স। দেখা হবে নেক্সট লাইভে। নমস্কার।